2002 সালের ভোটার তালিকায় নাম থাকার পরেও ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে এমনটা অভিযোগ করে সকাল থেকেই হইচই ফেলে দিয়েছিলেন আরামবাগের প্রতিষ্ঠিত ব্যবসায়ী নিতাই নন্দী ও তার স্ত্রী কৃষ্ণা নন্দী। ভোটার তালিকায় দেখা গেছে সম্পূর্ণ অন্য চিত্র। অংশ নম্বর 42-এ 374 নম্বরে নাম আছে কৃষ্ণা নন্দীর, স্বামী নিতাই নন্দী। যদিও নিতাই বাবুর নাম অবশ্য ভোটার লিস্টে খুঁজে পাওয়া যায়নি। তার স্ত্রী বা পরিবারের সকলের নাম আছে মানে তার নাম বাদ পড়ার কোনো রকম কোনো সুযোগ নেই। তারপরেও কেন এই অভিযোগ তা নিয়ে প্রশ্ন উঠেছে। নিতাই নন্দী অভিযোগ করেছিলেন স্বাধীনতার আগে জন্মগ্রহণ করার পরেও তার বা তার স্ত্রীর নাম ভোটার লিস্টে নেই।
আমি যখন জন্মেছি তখন দেশ স্বাধীন হয়নি, এখন ভোটার কার্ডে নাম নেই। এবার কি বলবো, এটা কি ধরনের ব্যবস্থা আমি বুঝতে পারছি না।
কাউন্সিলর তথা আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী বলেছেন, সবটাই বিজেপির চক্রান্ত, ইচ্ছে করে বৈধ ভোটারদের নাম বাদ দিচ্ছে, এমনটা তারা কিছুতেই মেনে নেবেন না।
ওরা ভোটার বাদ দিয়ে ওরা যেভাবে রাজ্য দখল করেছে বিজেপি, বাংলাতেও করতে চাইছে।
যদিও ভোটার লিস্ট অবশ্য স্বপন নন্দীর এই বক্তব্যকে সমর্থন করছে না। অনেকেই বলেছেন সঠিকভাবে তালিকা না দেখে বিভ্রান্তিকর অভিযোগের ফলে মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।